চলে এলাম বন্ধুরা তোমাদের কাছে কিছু আলু আর কিছু কুঁদরি আর দুটো পেঁয়াজ নিয়ে। এটা দিয়ে আজকে আমি একটা রেসিপি করব, সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। দেখো, প্রথমে আমি এই যে কুঁদরিগুলো, এই কুঁদরিগুলো একটা বাটিতে জল নিয়েছি, তার মধ্যে এগুলোকে আমি ভিজিয়ে রাখছি। বেশ বাজার থেকে কেনা অনেক নোংরা টোংরা অনেক কিছু আছে, যার জন্য এগুলোকে আমি ভিজিয়ে নিচ্ছি। এইবার এটাকে একটু সরিয়ে দিচ্ছি। এই আলু আর পেঁয়াজগুলোর খোসা আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আলুটাকে এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এই জলের মধ্যে দিয়ে আর ধোবো। পেঁয়াজটাকেও ছাড়িয়ে নিয়েছি। এটাকে আমি ভালো করে প্রথমে ধুয়ে নিচ্ছি, দু তিনবার জল পাল্টে নিয়ে এগুলোকে আমি সুন্দর করে কেটে নেব। দেখো, এক একটা কুঁদরিকে আমি এরকমভাবে এইরকম টুকরো করে নিচ্ছি। আর যদি কুঁদরি বেশি মোটা হয় তাহলে তোমরা যেমন এইটা একটু মোটা, সেটাকে তোমরা এটাকে চার টুকরো করে নিতে পারো। আমি সরুগুলোকে দুই টুকরো করছি আর মোটাগুলোকে চার টুকরো করে নিচ্ছি। এইভাবে আমি পুরো কুঁদরিটা কেটে নিচ্ছি। এটা আলু দেখো এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, এইরকম পাতলা করে কেটে নিচ্ছি। আলুটা কাটার পরে একটু জলে দিয়ে দিচ্ছি, তাহলে আলুটা আর লাল হবে না। এইভাবে আমি পুরো আলুগুলো কেটে নিচ্ছি। আমি এই যে পেঁয়াজ, এই পেঁয়াজগুলোকে এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিয়ে মাঝখান থেকে এরকম করে এগুলোকে ছাড়িয়ে নেব। দেখো এরকম করে এগুলো ছাড়িয়ে নিচ্ছি। পুরো পেঁয়াজগুলোকে আমি এইভাবে কেটে নেব। গ্যাসটা ধরিয়ে দিলাম বন্ধুরা, একটা কড়া এখানে বসিয়ে দিলাম। এখন আমি এই যে কুঁদরি দিয়ে যে সবজিটা আমি রান্না করব তার জন্য আমি কিছু মশলা তৈরি করে নেব। দেখো এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে আমি একটা টমেটোকে চার টুকরো করে নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে আমি একটু পেস্ট করে নিচ্ছি। কড়াটা আমার গরম হয়ে গেছে, এতে আমি চার টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। আমি এতে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দুটো শুকনো ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা জিরে।
আর লঙ্কা।
তোমরা ইচ্ছে করলে কালো জিরে দিয়েও করতে পারো বা পাঁচ ফোড়ন দিয়েও করতে পারো। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। আমি প্রথমে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এই কেটে রাখা আলুর টুকরোগুলো। এই আলুটাকে আমি মিনিট দুয়েক একটু হালকা করে ভেজে নেব।
এই রান্নাটা আমি অল্প তেল ব্যবহার করে করলাম, তোমরা ইচ্ছে করলে আরও তেল ব্যবহার করতে পারো।
আলুটা দু মিনিট আমার ভাজা হয়ে গেছে। এবার এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি এই কুঁদরিগুলো। দু মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। দু মিনিট হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ঢাকনাটা একটু তুলে দিচ্ছি।
এখন এখানে পেঁয়াজের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এটাকে নেড়ে চেড়ে দিয়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি।
মিনিট পরে আবার ফিরে এলাম, ঢাকনাটাকে আমি তুলে দিচ্ছি।
এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনে জিরে গুঁড়ো মেশানো, আর দিয়ে দিচ্ছি এই পেস্ট করে রাখা টমেটো কাঁচা লঙ্কার পেস্টটা। এখন এই জারটাকে ধুয়ে একটু জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
আবারও দু মিনিটের জন্য একটু চাপা দিয়ে দিলাম। এখন ঢাকনাটাকে তুলে দিচ্ছি। তুলে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। এইভাবে এই রান্নাটাকে আমি এখন আরও পাঁচ থেকে ছ মিনিট এটাকে এরকমভাবে ভাজা ভাজা করব। এখন আর এতে চাপা দেব না। দেখো বন্ধুরা, আমি এটাকে মিনিট পাঁচ সাত বেশ ভালো করে মিডিয়াম আঁচে বেশ ভাজা ভাজা করে নিয়েছি। দেখো পুরো আমার আলু সেদ্ধ হয়ে গেছে, আলু বেশ নরম হয়ে গেছে, আর কুঁদরিও বেশ সুন্দর নরম হয়ে গেছে। এখন এটাকে, এটাই রান্নাটা আমার প্রায় তৈরি। এখন এর মধ্যে আমি একটু মিষ্টি দিয়ে দেব। এর মধ্যে এক চা চামচ চিনি দিয়ে দিলাম। তোমরা তো দেখলে আমার এই রান্নাটা আমি কিভাবে রান্নাটা করলাম। তো আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে তোমরা লাইক করবে, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। দেখো বন্ধুরা, আমার রান্নাটা একদম কমপ্লিট। এবার আমি এটাকে সার্ভিং বলে নামাবো। এখন এটাকে আমি তোমাদেরকে একটু নামিয়ে দেখাচ্ছি। দেখো এটা কেমন হয়েছে। দেখো খুব সুন্দর হয়েছে, খেতে ভীষণ ভালো হয়। আর তোমরা ইচ্ছে করলে এর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো, যদি কালার আনার জন্য, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি সেটা দেইনি, আমি শুধু কাঁচা লঙ্কা দিয়েই করেছি। তো এই যে এই রান্নাটা, এই রান্নাটা তোমরা ভাতের সঙ্গে খেতে পারবে, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই এই রান্নাটা খাওয়া যায়। এই রান্নাটা ভীষণ ভীষণ ভালো লাগে। অনেকে কুঁদরি খেতে চায় না, কিন্তু যদি এইভাবে কুঁদরি রান্না করে দেওয়া হয় তাহলে তারা আঙুল চেটে খাবে। হয়ে গেল আমার কুঁদরি আলু পেঁয়াজের তরকারি। তো তোমরা তো এটা দেখলে, তো তোমাদের সঙ্গে আমার আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদেরকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।